কৃষ্ণ বলে, আমার রাধে বদন তুলে চাও। আর Radha বলে, কেন মিছে আমারে জ্বালাও, মরি নিজের জ্বালায়। কৃষ্ণ বলে, রাধে দুটো প্রাণের কথা কই। আর Radha বলে, এখন তাতে মোটেও রাজি নই, সরো ধোয়ায় মরি। কৃষ্ণ বলে, সবাই বলে আমায় মোহন বেনু। আর Radha বলে, ওহো শুনে মরেই গেনু, আমায় ধরো ধরো। কৃষ্ণ বলে, পিতধরা বলে আমায় সবে। আর Radha বলে, বটে হলো মুখ্য লাভটি তবে, থাক আর খাওয়া দাওয়া। কৃষ্ণ বলে, আমার রূপে ত্রিভুবনটি আলো। আর Radha বলে, তবু যদি না হতে মিশ কালো, রূপ তো ছাপিয়ে পড়ে। কৃষ্ণ বলে, আমার গুণে মুগ্ধ ব্রজবালা। আর Radha বলে, ঘুম হচ্ছে না, একটু ভারী জ্বালা, তাতে আমারই কি। কৃষ্ণ বলে, শুনি হরি লোকে আমায় কয়। আর Radha বলে, লোকের কথা করো না প্রত্যয়, লোকে কি না বলে। কৃষ্ণ বলে, রাধে তোমার কি রূপের ছটা? আর Radha বলে, হ্যাঁ হ্যাঁ কৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ তা তা বটে, সেটা সবাই বলে। কৃষ্ণ বলে, রাধে কি বা তোমার চারু কেশ? আর Radha বলে, কৃষ্ণ তোমার পছন্দটা বেশ, সেটা বলতেই হবে। কৃষ্ণ বলে, রাধে তোমার দেহ যেন স্বর্ণলতা। আর Radha বলে, কৃষ্ণ তোমার খাসা মিষ্টি কথা যেন সুধা ঝরে। কৃষ্ণ বলে, এমন বর্ণ দেখিনি তো কভু। আর Radha বলে, হ্যাঁ আজ সাবান মাখিনি তো তবু, না হলে আরও সাদা। কৃষ্ণ বলে, তোমার কাছে রতি কোথায় লাগে? আর Radha বলে, এসব কথা বললেই হতো আগে, গোল তো মিটেই যেত।